টানা এক দেড় মাস হলে ব্যবসা করছে আর আপনারা কিছুই টের পাননি। থানাত বসে থেকে আঙ্গুল চষেন নাকি?
আমরা তো ঠিকঠাক মতোই ডিউটি করেছিলাম, কিন্তু কোনো ক্লু পাইনি।
ডিপার্টমেন্টে কেউ ভাগ খেলে কুলু পাবেন কেমনে? থানার ওসি আপনি, প্রত্যেকটা এসআই কনস্টেবলের কন্ট্রোল করার দায়িত্ব কিন্তু আপনার। ঠিকঠাক মতো দায়িত্ব পালন করবেন না পারলে চাকরি করেন কে? রিজাইন দিয়ে পান না।
সরি ভাই, নেক্সট টাইম থেকে আর এরকম হবে না। এই শালা মাদারিক তো তিন চারবার ধরে নিয়ে গেছে, আর মাদক মামলাও আছে চারটা। কে রে, তুই কি জীবনেও শুধরাবো না? এর আগে যে উবুত করে থুয়ে পিটালাম, তোর কি লাজ লজ্জা নাই? কোন ডারে চামড়া নাকি?
এইবারের মতো ক্ষমা করে দেন স্যার, আমি ভালো হয়ে যাবো।
ক্ষমা করতে করতে তোর উপর অতিষ্ঠ হয়ে গেছি। কোন পুলিশে তুই ভাগ দিছু?
তা তো আমি জানি না, ডন আমার থেকে টাকা নিচ্ছিল, কয়েকবার দিচ্ছিল, খালি করছিল পুলিশও এর থেকে এক ভাগ পাবি, সেজন্য পুলিশের কোনো ঝামেলা ছিল না।
তাহলে শামসু ভাই, আমি থানায় যা দেখতেছি এর সাথে কে কে জড়িত আছে।
একটু ভালো করে তদন্ত করেন। প্রত্যেক মাসে সরকার তো আপনাকে মুখ দেখে টাকা দেয় না। আইনের পোশাক পরে নিজেরাই যদি ভালো হতে না পারেন তাহলে সাধারণ জনগণের সেবা করবেন কেমনে? আমি চাই আমার এলাকা মাদক মুক্ত থাকবে, আর এই দায়িত্ব সম্পূর্ণ আপনার উপর।
ঠিক আছে ভাই, আপনি টেনশন নিয়েন না, আমি দেখিচ্ছি। এখন তাহলে উঠলাম, পরে কি হয় না হয় আপনাকে ফোন করে জানাবো নি।
আচ্ছা ঠিক আছে। আর ওই যান বছর খানিকের মধ্যে না বের হতে পারে সেভাবে চার্জশিট করেন।
আচ্ছা ভাই। এ মাতারি, এ চ।
ভাই আমার বাড়িতে একটা প্রতিবন্ধী ছোল আছে, এরকম করেন না, ওর জীবনটা নষ্ট হয়ে যাবে।
এ চুপ থাক, একটা কথা বলে এটি বাটাম দেওয়া শুরু করবো। এমন চার্জশিট করবো তিন বছরেও জেল থেকে বাড়ায় পারবো না, সেই ব্যবস্থাই করিচ্ছি।
স্যার আমার কি দোষ, আপনি অনেক ধরেন।
সাইজাই এর সাথে ইনভলভ আছে, সবগুলা কি ধর্ম? তুই যদি ব্যবসা না করলু নি, ওরা কি বাটা খাওয়ার সুযোগ পেল নি? ভালো হওয়ার বহুতবার সুযোগ দিছি, কিন্তু তোর তো লজ্জা নাই।
স্যার আমাকে ছেড়ে দেন, খরচাপাতি যা লাগে দমনি।
দেখলু না শামসু কি ঝাড়িটাই মারলো, তোকে যদি ছেড়ে দিয়ে আমাকে ট্রান্সফার করে দিবি। মাদকের সাথে কোনো আপোষ নাই, এলাকাকে মাদক মুক্ত করতে হবে। টাকার লোভ দেখে কোনো কাম হবে না, তুই চুপচাপ বসে থাক আর তিন বছর জেল খাটার জন্য প্রস্তুতি নে।
কি হলো মাস্টার, উনকা সিম ধরে থাকলে কে? ভালো মন্দ কিছু কও।
কি আর কমো, আপনি তো আমার পিছই ছাড়িচ্ছেন না। শামসু আমার পর যে মাইন্ডটা করছে, শামসু তো ঠিকই কছে, আমি নিজে একজন ক্যান্ডিডেট হয়ে আরেকজনের জন্য সুপারিশ করা আমার উচিত হয়নি।
আরে চ্যাংরা, তুমি তো বোঝো না, তোমার রাস্তা হলো ক্লিয়ার। শামসু যতই গরম নিক, তুমি খালি আমার বিষয়ে একটু বাড়ি মারো। শুনো তো, টাকা কত নিবি?
সব বিষয়ে আমাক জড়ান কে, আর আপনি তো বাড়ি মারছেনই। এতই যখন নেতা হওয়ার শখ, কম বেশি না করে এক কোটি টাকা দিয়ে দেন।
এই চ্যাংরা, জেলার নেতা হওয়ার জন্য কেউ এক কোটি টাকা দেয়? ওটা তো শামসু ইয়ার কি করে চাচ্ছে।
এ ভাই চুপ চুপ, সামছু ফোন দিছে।
টেকার বিষয়ে কিছু কইও।
চাচা কোনটি আপনি?
এই তো আমি বাইরে।
আগামীকাল সকাল সকালই পার্টি অফিস চলে আসেন, মিটিং আছে। তা আপনি কি একা নাকি সাথে কেউ আছে?
না কেউ নাই, একলাই আছি।
হুম হুম আমার কথা কও।
ঠিক আছে, মনে যান থাকে, সকাল সকালই চলে আসেন, রাখলাম তাহলে।
ধের চ্যাংরা, তুমি কোনো মানুষ হলা নাকি? আমার কথা একবারও করলে না। তে শামসু কি করছে?
আপনি দেখি একবারে চ্যাংরা মানুষ হয়ে গেছেন, ফোনে কি সব কথা কওয়া যায়? আগামীকাল সকাল সকাল সবগুলি পার্টি অফিসে থাকবার করলো, মিটিং আছে।
খালি তোমাক থাকপের গেলো সবাক না, তাহলে তো আমাগরেও ফোন দিল নি।
কি জানি কি ব্যান ঘটতিছে, কিছুই বুঝা পারিচ্ছি না। তে থাকেন, সেই সকালবেলা বাড়ির থেকে বাড়াছি, ভাল লাগিচ্ছে না।
আচ্ছা যাও তাহলে, আমিও যাই।
ক্যারেটেরা মোস্তার শ্বশুরের না আসার কথা, এখনো তো আসলো না।
কি ব্যান জানি না, কিন্তু মোস্তা কয়েকদিন হলেই তার ছোলের কথা করছিল, এক মনে ছেড়ে দিলেই ভালো হলো নি। এখন তার ছোলের দেখভাল কারা করবি নি?
অবৈধ ইনকাম করে সোল বলে মানুষ করা লাগবে বে। এখন থেকে তুই প্রত্যেক মাসে দশ হাজার টাকা ওর বউয়ের কাছে পাঠিয়ে দেবো। তারপরেও যদি শালার বেটা ভালো না হয় পুলিশে দিয়ে ক্রস ফায়ার করে লোমো, এলাকাত কোনো মাদক ব্যবসায়ী রাখা যাবে না। তুই গাঞ্জা জুয়েল আর ডনেক ধরার ব্যবস্থা কর, আর মরবিক দেখা করে কোষ আমার সাথে।
ঠিক আছে ওস্তাদ, আমি ব্যবস্থা করিচ্ছি। আরেকটা তো কাহিনী হয়ে গেছে, বাটুল চেয়ারম্যান মতিক ধরে মারছে।
বাটুলের দিকে খুব বিগের বাড়ছে, আজকালের মধ্যে সব দেখা করিচ্ছি। গোল্লা মিজনেক ধরেও বলে মারছে, তোরা থাকতে ওকে মারে কেমনে?
ওরা কি কারো কথা শুনে? রাত বিরাতে বেড়ায়, সেই জন্য তো মার খায়।
শালাকের সাহস দিকে বেড়ে গেছে, কার চেনা পেনা গায়ে হাত দেয়, অতীত কি ভুলে গেছে?
আপনি এলাকার থাকাকালীন সব হিসাব পই পই করে বুঝা নিমু।
সব হবি, তুক যে যে কাম দিলাম কামগুলন করে গেজা।
আচ্ছা ওস্তাদ।
কামটা করলে ঠিক করিচ্ছ না, কুটি নিয়ে যাচ্ছ।
হে চুপ থাক, একটা কথা কব না। তো কছিলাম না সেকেন্ড টাইম কোনো সুযোগ পাবো না, ডাইরেক্ট অ্যাকশন হবে। কোন সাহসে সিদ্দিক ভাইয়ের নামে পুলিশের কাছে অভিযোগ দিছো? মা মাথা মুথা একেবারে হ্যাং করে ফেলাছো, তোর কাছকে খেয়ে ফেলে দেবো।
ভাই আমাকে আর মারেন না, পঞ্চাশ হাজার টাকা দেবনি, অভিযোগও তুলে নেবনি।
মাদারি আমাদের কি গুলিস্তানে ফকির পাসু? পঞ্চাশ কোটি টাকার বিল্ডিং তুলবো আর আমাকে দিব পঞ্চাশ হাজার। এখন তো টেইলার চলিচ্ছে, একটু পর ফুল মুভি দেখতে পারবো। আর অভিযোগের কথা করছু না, পুলিশ আমাকে কিছু করতে পারবি না।
আমার ভুল হয়ে গেছে ভাই, আমি সিদ্দিক ভাইয়ের সাথে কথা কইবার চাই। যা যা শর্ত দিবেন তাতেই আমি রাজি, খালি জীবনটা ভিক্ষে দেন।
আগে জায়গা মতো চ, তারপরে বিবেচনা হবি। কিরে মারুফ, এত আস্তে গাড়ি চালাচ্ছু কে? জোরে টান দে।
আচ্ছা বস, দিচ্ছি।
তে চেয়ারম্যান সাহেব কালকে মতিক ধরে মারছেন কিসেক?
টেকার বিষয়ে তোর সাথে ডিল হবি, উই ছোট মানুষ, আমার কাছ থেকে টেকা চাই কৃষক। কথাবার্তা শুনে মন মেজাজ খারাপ হয়ে গেছিল, না পারে বসান দিছি।
কাজটা আপনি ঠিক করেন নাই গে, রাতের বেলা অনেকবার বুঝেছি কিন্তু বুঝে নাই, পরে শামসুর কাছে যা মনে হয় বিচার দিছে। এমনি কিন্তু শামসু আপনার উপর খেপে আছে, ধরে যদি চড়ায় না তাহলে কিন্তু মান সম্মানের কিছুই থাকবি না। টাকা পয়সা দিয়া ঝামেলাটা মিটমাট করে ফেলান।
হুম, টেকা কুট থেকে দিবি, সব টেকাই খায়া শেষ করছে।
চেয়ারম্যান সাহেবের টাকার অভাবে একটা তুরি মারলেই চল্লিশ পঞ্চাশ হাজার চলে আসবি। আমাক দিবার গেলে আমি দিচ্ছি, গর্ভবতীর কার্ডের টাকা তো কালেকশন করছি।
ওই টেকা তুই পকেটে তুলছু কে? ওটা তো আমাক দেওয়ার কথা। যাই যেটি সুযোগ পাই সেটি বাটপারি করে। টেকা পয়সা গোছ করা লাগবি সেই টেনশনে বাঁচিচ্ছি না, সামনে বহুত টেকার দরকার। সামসু বগুড়ার দায়িত্ব পাছে, আমাকে কি আর নমিনেশন দিবি? কি যে চাপের মধ্যে আছি সেটা আমি জানি।
কোন কি ভাই, শামসু তো তাহলে অনেক বড় নেতা হয়ে গেছে।
দূর দূরান্ত থেকে ফুল দিবে হিচ্ছে, কয়েকদিন পরে তো পুরো দেশের নেতা হয়ে যাবি। এ কাশেমে গাড়ি বের কর।
এখন আবার কুটি যাবেন?
তোক বাইর করবে কইছি, বাইর কর, এত কথা কস কে? আর মেম্বার বিশ হাজার টাকা মতিক দিয়ে বাকি তিরিশ হাজার টাকা সকালে আমাক দিয়ে যাবা।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই ইনকা করে আর কয়দিন ঘরের মধ্যে বসে থাকবো? আমার বিষয়টাকে মিটমাট করছেন?
কোন বিষয়ের কথা করছো?
খারাই ভুলে গেছেন মাদকের বিষয়ে যে মোস্তার থেকে টাকা চাচ্ছিলাম। শামসু ভাই এলাকা যাচ্ছে, গোল্লারা তো খুব গিয়ারে আছে, আবার যদি কোনো ক্ষতি করে।
ধুর, শামসু এল্লা ছোটখাটো বিষয় নাই, কমিটি দেওয়া নিয়ে ব্যস্ত আছে। তুই রিল্যাক্সে ঘোরাফেরা কর, ওই যে ঘরের মধ্যে উঠছে, বাড়ানোর আর কোনো নাম নাই।
ঠিক আছে, ম্যারের বদলে তো ম্যার খাসি, তাহলে তো এখন আর কোনো চাপ নাই। ঘরের মধ্যে থেকে আমার পেট ফুলে উঠছে, বাইরে যাইলে রাউন্ড মেরে আসি।
আচ্ছা যা।
কি খবর জলিল মন্ডল, কি হয়েছে কও?
মাস্টার সাহেব, এটা কোনো কাম হলো? মোস্তাক তো থানাত দিছে,
কন কি, অকনে ছেড়ে দেওয়ার কথা?
গত রাতেই পেটে দিছে। থানাত গেছিলাম, করছে কোনো লাভ হবি না। মাস্টার সাহেব, তোমাক কতবার করে কইলাম ওর একটা প্রতিবন্ধী সোল আছে, তার এখন কি হবি নি? মানুষের তো ভুল হতেই পারে, আর একটাবার ক্ষমা করলে কি খুব বড় ক্ষতি হলো নি? তুমি আর না থানার চলো, মোস্তাক স্যারে নিয়ে আসি, তুমি গেলেই ছাড়বি।
না মুরব্বী, থানার যায় কোনো কাম হবি না। শামসু যেহেতু নিজে পাঠাছে, আমি যাই কিছু করে পারবো না।
কিন্তু আমার যে খুব সমস্যা হয়ে গেল।
কোনো সমস্যা নাই, শামসু যেহেতু জেলে পাঠাছে, ওই কোনো ব্যবস্থাটা করবেই নি। আপনি একটা কাজ করেন, আমার এটি না থেকে শামসুর কাছে যান।
আচ্ছা, কি আর করার, যাচ্ছি।
কি ব্যাপার চাচা, দুই উদয়মান নেতা কেমন আমার অফিসে চলে যাচ্ছেন?
তুমি এলাকা যাচ্ছ তাই দেখা করবে আসলাম।
এলাকাত কি নতুন আসছে নাকি? এর আগে তো বহুতবার আসছি, কো কোনোবার তো দেখা করবে আসলেন না। তে তোতা মিয়া, তোমার কি খবর? সিটিং কারবারে আর করিচ্ছ না?
কি যে কন্যা ভাই, উল্লেখ কবে বাদ দিছি চোখ যাওয়ার পর থেকে। সামনে নেতা হমু, ওই টার্গেটই ভালোভাবে চলতেছি, তারপরে কি হয় দেখা যাবেনি। গত দুই দিন ঢাকা আসিলাম, শুনলাম বগুড়ার দায়িত্বে নাকি আপনি আছেন। চোখটা নিচেন নিচেন, এবার একটা পদ দিয়ে এটাই রিকোয়েস্ট।
পথ কি আর এমনি এমনি দেওয়া যাবে? এলাকার তো তোর নামে বহুত রিপোর্ট, ডাল ব্যবসায়িক বলে সেলটার দেশ।
না ভাই, ওই মায়ের সুদনে আমার নাম করছে, আমি বললে দুই নাম্বার কাজের সাথে জড়িত না।
খারার ওপর কথা ঘুরাস না, এমনি এমনি কেউ কারু নাম কয়? সত্য কিন্তু সবই জানি, মিথ্যা কথা কয়ে বরে বাবু না। ডনেক হাবিবের হাত থেকে বাঁচালাম, আবার উই গোল্লা মিজানেক ধরে মারে, এত বড় সাহস কুন্ডি থেকে পায়?
চেংড়া বেড়া মানুষ, রক্ত গরম, কেডা কখন কাক ধরা মারে। তারপরও মাস্টারের সাথে বসে বিষয়টা সমাধান তো করছি। দেখো শামসু, দীর্ঘদিন তোমার সাথে থাকছি, তুমি কিন্তু আমাকে অভিভাবক হিসাবে মানছো। মাঝখানে ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কটা একটু টানা পড়ে। অতীতলা পড়ে থাকলে তো আর হবি না, দুই দিনের দুনিয়া, মরে গেলেই সব শেষ। তাই সকল ভেদাভেদ ভুলে আমরা এক হয়ে থাকতে চাই। কি তোতা, তুই কি কোস? কথা কি আমি ভুল করলাম?
আপনি কি ভুল কর লোক, একবারে পয়েন্টে হাত দিছেন। শামসু ভাই যদি আমাদের উপর সুদৃষ্টি দেয়, বগুড়াক মডেল হিসেবে দাঁড় করামু।
দেখেন চাচা, আপনাকে মনের ভাবটা বুঝে পাচ্ছি, দলের জন্য যাই পরিশ্রম করবি তাই অবশ্যই মূল্যায়ন পাবি। আগামীকাল দলীয় অফিসে মিটিং আছে, আপনারা সবাই সেখানে উপস্থিত থাকবেন।
তারপরে শামসু আমাদের দিকে একটু সুদৃষ্টি দিলে ভালো হয়।
মাঠে আপনারা কেমন কাজ করছেন তার উপর নির্ভর করবি। যদিও সবারই অতীত সম্পর্কে আমার জানা, তারপরে দায়িত্বগতভাবে আমার অনেক কিছু দেখতে হবে। তোতা, নিজেকে একটু শুধরেলি, ভাবছিলাম যে তুই ভালো হবো, কিন্তু এখনো হসনি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে চাচা চলেন, যা হোক।
আচ্ছা চলেক তাহলে শামসু, উঠলাম, কালকে পার্টি অফিসে দেখা হবে নি।
আচ্ছা যান।
এ মুরব্বী, আপনি ফোন নাই কিছু নাই, সে সকাল থেকে খুঁজিচ্ছি, কুটি আছিলেন?
কুটি আর থাকমু, থানা বাড়ি পাক পাততে পারতেই জীবন শেষ। তোমরা তো কোনো কথাই শুনলে না, জামাইটা পুলিশের হাতে তুলে দিলে।
আপনার জামাই যে এলাকার মধ্যে ডাল বেচিচ্ছিল সেটা অপরাধ হয়নি, আর পুলিশের হাতে তুলে দিছি তাই ফাটিচ্ছে। নেক্সট টাইম আর জানি মাদক ব্যবসা না করে, এই জন্যই জেলে পাঠিয়ে দিছি। আর প্রতিবন্ধী ছোলের জন্য প্রত্যেক মাসে দশ হাজার টাকা আমার থেকে নিয়ে যাবেন। এখন তো আর কোনো সমস্যা নাই যে ওই ছেলের দায়িত্ব কারা নিবি। ওই দশ হাজার টাকাতে ছোলের খরচের পাশাপাশি আপনাদের পরিবারে বাজার খরচও হয়ে যাবে।
তাহলে তো কোনো কথাই নাই, ওই দশ বছর জেল খাটুক। ওই যারা জামাইয়ের জন্যেই তো আমি অল্প বয়সে টেনশনে টেনশনে বুড়া হয়ে গেছি। আমার বয়সের বন্ধুরা টাটাগুলা পাঠার মতো ঘুরিচ্ছে, আর আমি নড়বারে পারি না। তোমার কাছে খালি একটাই রিকোয়েস্ট, ওই দশ হাজার টাকা আমার হাতে দিবে, আমার বিটির হাতেও না।
সমস্যা নাই, প্রত্যেক মাসে আমার সাথে দেখা করেন, টাকা আপনি কি দিমুনি।
যাক, কিস্তির টাকা নিয়ে চাপ নেওয়া লাগবে না, এটাই আসলে আমার বড় চাপ। তে বাবা, আজকে তো বাইশ তারিখ, এক তারিখে কি দেখা করবো?
এক তারিখে দেখা করবেন কে? আজকে বাইশ তারিখ, সামনে মাসের বাইশ তারিখে দেখা করবেন।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার চেয়ারম্যান সাহেব, হঠাৎ দোকানে?
একটা দরকারে আসছিলাম রে, তে শামসু ভাইয়ের সাথে কি দেখা করছিল?
হ্যাঁ, তার সাথে তো বৈঠক করছি, ওয়াসিরা ইউনিয়ন পরিষদের নির্বাচন দিবি।
হুম, ওটা তো আর মুখের কথা, পাঁচ বছর হওয়া লাগবি না।
পাঁচ বছরের আর পাঁচ মাস বাকি, গতি আছে তো টের পাচ্ছ না। চেয়ারম্যান হওয়ার আশা বাদ দিয়া ঢাকা যে দেখো তো কোনো কোম্পানি ঢুকে পারো নাকি। শামসু ভাই যেই মাইন্ড করছে, তুমি তো জীবনেও নমিনেশন পাবে না, এবার চেয়ারম্যান হবি টেরা।
টেরার কাম বাচ্চা গোটাল ইউনিয়ন কন্ট্রোল করা, আর উই অত বড় মরদ এখনো হয়নি। শাল্লা তোর উল্টো পাল্টা কথা শুনে মেজাজটাই খারাপ হয়ে গেল।
যা করলাম সত্যি, সময় হলেই বুঝবে নি।
নিজের চরকায় তেল দি, তুই এবার কিভাবে মেম্বার হোস সেটাই দেখমো। তোর সাথে কোনো সম্পর্ক নাই, সব কাট কাট, থাক চলে গেলাম।
চেয়ারম্যান হওয়ার পর আত্মীয়তা সম্পর্কে কোনো দাম দেয় না। নির্বাচনের মধ্যে কত খাটাখাটনি করে চেয়ারম্যান বানালাম, শালা সব ভুলে গেছে। বাটুলের বাচ্চা বাটুল, তোর জন্য এবার মেম্বার ক্যান্ডিডেট হসি, মেম্বার হয়ে দেখামো। এ রাব্বি, ভিতরে কি করিস? কাস্টমার হচ্ছে, দেখ তো কি চায়। আচ্ছা ভাই আসিচ্ছি।
কি ব্যাপার ময়ূরী, উল্টা দিকে মুখ করে বসে আছো, কি হচ্ছে? সোনু পাউডার বোরকা সবই তো নিয়ে যাচ্ছি।
ওল্লের জন্য না, এই যে সাত দিন হলে গেছিলে, একবারও তো আমার খোঁজ লিলে না। এখন তো মনে হচ্ছে প্রেম করে বিয়ে করে ভুলই করছি। আমার বান্ধবী নাসরিন বাপ মায়ের পছন্দে বিয়ে করছে, জামাই নিয়ে সে সুখে আছে।
এমনি কম বোঝো, আর ভুল বোঝার সময় দুই লাইন বেশি বোঝো। নাসরিনের স্বামী করে চাকরি, সারাদিন ডিউটি করে আসে, রাতে বেলা বইয়ের গলা ধরে শুয়ে থাকে। আর হামরা করি পলিটিক্স, সারাদিন মাথার ভিতর চাপ, যার যা ঝামেলা বাজে সেগুলোই ক্লিয়ার করতে দিন যায়। ইনকে ঝিম ধরে বসে না থাকে ভাত বারো।
যাও হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসো, বাড়িচ্ছি।
শীতের মধ্যে কয়বার হাত মুখ ধুমো, অত কথা না কয়ে তাড়াতাড়ি যাও তো।
আচ্ছা যাচ্ছি।
এ ডন ভাই, ফটিকের তো কোনো খোঁজ নাই, ফোন দিলে ফোনও বন্ধ পাওয়া যায়। উই কি এলাকাত আছে নাকি মরছে?
ওর কথা বাদ দে, তুই তো পাঁচ ছয় দিন হলে গাও ঢাকা দিয়ে আসলো, কোনো খোঁজ খবর নাই। ঢাকা যে প্রতিনিয়ত তোকে ফোন দিছি, তোর নাম্বারও তো বন্ধ।
আপনি নাই ফটিক নাই, সেই জন্য এনা শুয়ে বসে আসিলাম। তে চলেন গুদাম ঘর বিলা জায়গা, এটি টেরারা আড্ডা দেয়, থাকা রিক্স আছে।
কিসের রিস্ক বে শালাগের, আমি গুনি পালে পারে একবার পিছে ফেল দুমু।
এই দেখি পিঠা মেলা দে তো, এক সপ্তাহ ধরে তোকে গুনিচ্ছি, কুটি পলে আসিল এতদিন।
এ শালা এ এর থেকে যা তো, না হলে এক ধাক্কাতে পানির মধ্যে ফেল দুমু।
শালা মানারা আমাক মেলে নেবো, তো করে দুইজনে কি ধাক্কা মেরে মেলে নেবো। এলাকার মধ্যে মাদক ব্যবসায়ী করে টাকা টাকা খাওয়া শুরু করছো।
আমরা টাকা খাই তার কোনো প্রুফ আছে? ওই হলো দুনিয়ার সিটিং, এখন নিজে বাঁচার জন্য যার তাক তো ফেসে দিবি। মতিক হাতে নাতে ডেল খেতে ধরলু, তাক তো কিছু কয়া পারলো না, এখন চোদাবেন না পারে আমাদের সাথে লেগ বেড়াচ্ছে। ব্যাস প্যার চাইলে এখন শোকের সামনে থেকে সর, যে ম্যাচ দিছো আমাক, মাথা কিন্তু গরম আছে।
বনাই নাকি মারলো তুই, আবার মাথা গরম তোর। আজকে তো করে এটি টাকা যাতে তুমি না, দাঁড়া টেরা মাইক কল দি।
ফোন দেওয়াচ্ছি দাঁড়া, ফোন সহ তোকে যদি পানির মধ্যে না চুপাই আমার নাম ডন না। এ জাঙ্গি, তুই দুই পা ধর, আমি হাত ধরি, শালাক সিঙ্গে আমার পানির মধ্যে ফেল দেবো।
এ উঠিস না বলে তেও এটি কিন্তু একবারে দুইজনে কি খায় দুমো।
খাওয়া তোক সারাচ্ছি, শালা মানুষ হলো দুই ইঞ্চি, তার বড় বড় কথা।
এ এ এ পালাই না রে, তোরা আমার বন্ধু না। এর বিচার যদি না করিস আমার নামও উহা মিজান না।
তুই আমার যা, এ ডন ভাই চলেন।
আচ্ছা চলে।
আয় রে রে রে, আমার তো এই ঠান্ডার মধ্যে জীবন বের হয়ে যাচ্ছে।